আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইজান আজকে তো খুব চমৎকার একটা বাজিগর দেখা যাচ্ছে আপনার হাতে।
জি ভাইয়া।
এটা কি টেম করা না?
হ্যাঁ, ফুল টাইম ভাইয়া।
এটা ফুল টেম না? এটা ফিমেল না ইমেল?
জি, এটা মেল ভাইয়া।
ফিমেল। হ্যাঁ, এটা কি রানিং মেল?
মেল মেল। হ্যাঁ হ্যাঁ, রানিং ভাইয়া।
এটা কি রানিং নাকি রানিং না?
হ্যাঁ,
ওয়াও, এটার সাথে কি যেই জোড়াটা ছিল ওই ফিমেলটা কোথায় আছে নাকি?
ফিমেলটা, হ্যাঁ হ্যাঁ, ফিমেলটা আছে, দেওয়া যাবে। হ্যাঁ,
ফিমেলটা আছে, দেওয়া যাবে না। এটার প্রাইস কত যাচ্ছেন আজকে?
এটা প্রায় আস্কিং প্রাইস ভাইয়া 2000, নিলে একটু কমায় রাখা যাবে।
নিলে একটু কমায় রাখা যাবে। এটাকে বাসায় ছেড়ে রাখতে পারবে না?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। একদম ছেড়ে রাখাই এটা।
একদম ছেড়ে রাখা যাবে না।
হ্যাঁ, ফ্লাইং টেম।
খুব চমৎকার, আপনারা দেখতেছেন পাখিটা কিন্তু একদম মানে আবার বিগ সাইজ। এটা কিন্তু বিগ সাইজ, অনেক বাজিগর আছে একটু ছোট, কিন্তু এটা বিগ সাইজ, খুবই চমৎকার।
জি হ্যাঁ ভাই, না না, এটা বিগ সাইজ ভাইয়া। জি ভাইয়া,
তারপর আর কি নিয়ে আসছেন ভাইয়া? এখানে যে বাজিগরগুলো, এগুলো কত করে দিতেছেন?
এগুলো হচ্ছে ওর বাচ্চা, ওরই বেবি।
হ্যাঁ,
আর এগুলোর দাম খুবই কম ভাইয়া। এরপর আছে লাভ, এটা হচ্ছে 600 টাকা জোড়া ভাইয়া।
এটা কত করে দিচ্ছেন? এটা 600 টাকা জোড়া। এটা কি রানিং?
না এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নিউ অ্যাডাল? হ্যাঁ, নিউ অ্যাডাল। আচ্ছা, তারপর লাভবাট কত করে দিতেছেন?
এটা হচ্ছে 6000 টাকা যাচ্ছে ভাইয়া।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে না।
আলোচনা, হ্যাঁ অবশ্যই।
তারপর নিচে যে লাভবাটটা আছে,
জি, এটা 5000 টাকা যাচ্ছে, একবার ডিম বাচ্চা করছে এটা।
হ্যাঁ, এটা এগুলো কি ডিএনএ করা আছে?
এটা আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে। হ্যাঁ, ডিএনএ কার্ড আছে ভাইয়া।
ডিএনএ কার্ড আছে না? আচ্ছা, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
হ্যাঁ, লোকেশন হচ্ছে আব্দুল্লাহপুর, আর নাম্বার হচ্ছে 01857605718।
ওকে ভাইয়া, thank you. যদি আপনার কাছে কেউ ফোন দিয়ে এই পাখিগুলো চায়, আপনি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল দিতে পারবো।
অবশ্যই অ্যাভেলেবেল দিতে পারবেন না?
জি জি জি, অবশ্যই।
ওকে ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো খুব চমৎকার বেবি নিয়ে আসছেন আপনি টঙ্গী হাটে না?
হ্যাঁ, ব্লু টিয়ার বেবি এগুলা।
ব্লুটিয়া খুবই চমৎকার। এগুলোর বয়স কতদিন এখন?
এগুলা বয়স হচ্ছে 30-35 দিন।
30-35 দিন না? ওয়াও, এগুলো কি মানে এখন তো হ্যান্ড ফিডিং করানো হচ্ছে না?
এগুলো এখন হ্যান্ড ফিডিং এর। যাদের কাছে আরো আছে, যারা চাচ্ছেন বিক্রি করে দিবেন, যাদের কাছে পেয়ার আছে তারা বিক্রি করতে পারেন, বাচ্চা থাকলে বিক্রি করতে পারেন এবং আমার কাছ থেকে ক্রয়ও করতে পারেন।
হ্যান্ড ফিডিং আছে, হ্যাঁ,
একটু সময় দিলে বাচ্চা ম্যানেজ করে আরো দেওয়া যাবে।
আরো দেওয়া যাবে না, টাইম লাগবে না।
হ্যাঁ, বাট একটু টাইম লাগবে। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে কোকাটেল আছে, নিচে আরো কোকাটেল আছে রানিং।
তারপরে এখানে দেখা যাচ্ছে আবার কোকাটেল, কোকাটেল নিচেও কোকাটেল আছে। এই কোকাটেল কত করে দিতেছেন আজকে?
কোকাটেল গুলো হচ্ছে অ্যালবিনিও গুলো হচ্ছে 6500 টাকা, আর লুটিনো একটা সেটা 5500 টাকা।
5500 টাকা। আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে, কিছুটা কম হবে।
হ্যাঁ, আলোচনা রেখে কিছুটা কম হবে।
খুবই চমৎকার। তা আজকে আপনার এগুলোর প্রাইস কত করে যাইতেছেন? এটা কি আলোচনা সাপেক্ষে থাকবে?
এগুলো প্রাইস হচ্ছে না, প্রাইসটা বলে দে, প্রাইস হচ্ছে 22,000 করে পার পিস।
পার পিস 22,000 টাকা করে না?
হ্যাঁ, পার পিস 22,000।
আর তাছাড়া আলোচনা সাপেক্ষে কিছুটা সামথিং কমানো যাবে, আর ডিসকাউন্ট করে দেবেন।
অল্প কিছু আমি ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
লোকেশন হচ্ছে টঙ্গী বাজার, নাম্বার হচ্ছে 01911993104।
ওকে, thank you ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইজান, আজকে তো খুব চমক একটা জিনিস নিয়ে আসছেন হাটে একেবারে।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
ওয়াও, অস্থির একেবারে, আসলে দেখতে খুবই চমৎকার লাগে। এটা কি এটা বয়স কতদিন এখন?
ভাই এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট মেল, আর ওর ক্লাসিকটা হচ্ছে ওর বাবা।
এটা নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, এটা বাবা না?
হ্যাঁ,
এগুলো যদি কেউ পেয়ার চায় আপনি কি দিতে পারবেন?
অবশ্যই দেওয়া যাবো।
দেওয়া যাবে না?
হুম
এগুলোর প্রাইস কিরকম পড়বে?
ভাই অ্যাডাল্ট নিতে গেলে পড়বে 1,20,000 টাকা, আর ওকে যদি নিতে চান তাহলে 25,000 টাকা।
1,20,000 টাকা, 25,000 টাকা না?
হ্যাঁ, আর ওর বাবাকে যদি নিতে চান 20,000 টাকা।
30,000 টাকা না?
20,000।
20,000 টাকা।
হুম না না, এগুলা ডিএনএ লাগে না।
এগুলা কি ডিএনএ অথবা কোনো কিছু? এগুলো কোনো কিছু লাগে না?
না না, এগুলা তো মেল যেহেতু লিঙ্গ আছে বোঝা যায়।
না। আচ্ছা, এগুলো মূলত কি খায়
বা এগুলা পোকা খায়, তারপরে ফল ফ্রুট খায়।
এগুলা না?
হুম
ওয়াও, খুব চমৎকার। এগুলো যদি কেউ আপনার কাছ থেকে চায় অ্যাভেলেবেল, এগুলো কি আপনি ফোনের মাধ্যমে দিতে?
অবশ্যই, শুধু সুগার গ্লাইডার না, মাইক্রো স্কুল নিতে পারবো, রোবোস্কি হ্যান্ডস্ট্যান্ড নিতে পারবো, 100 ফিশ নিতে পারবো।
ওয়াও। আচ্ছা, আপনার লোকেশন এবং নাম্বারটা বলবেন প্লিজ।
লোকেশন হচ্ছে পুরান ঢাকা, নাম্বার হচ্ছে 01672263796।
ওকে ভাইয়া, thank you.
ধন্যবাদ।
ওয়ালাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আজকে তো খুব চমৎকার বিড়াল নিয়ে আসছেন। হ্যাঁ, ওয়াও, এটা তো পার্সিয়ান বিড়াল না?
পার্সিয়ান, 100% পার্সিয়ান।
পার্সিয়ান বিড়াল। এটার বয়স কতদিন এখন?
বয়স এই 20 তারিখে 1 বছর হবে,
20 তারিখে 1 বছর হবে না? এটা কি ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিনের মেয়াদ আর 1 মাস আছে,
আর 1 মাস আছে না? তারপর যে নেয় এখন সে আবার ভ্যাকসিন দিয়ে নিতে পারবে না?
দিয়ে নিতে পারবে।
এটার প্রাইস কত যাইতেছেন?
প্রাইস চাচ্ছি হলো 8,500 টাকা।
হ্যাঁ, 8,500 টাকা। আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে, সামথিং কিছুটা কম হবে না? আপনার লোকেশন এবং নাম্বারটা বলেন।
লোকেশন হয়েছে আমার বড় বাড়ি,
নাম্বারটা?
09300280580।
ওকে ভাইয়া, thank you. ভাইজান কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছে।
ভাইজান এখানে তো আরেকটা বিড়াল দেখা যাইতেছে, এটা কি, এটাও পার্সিয়ান না?
জি এটা ফিমেল,
এটা ফিমেল না? এটার বয়স কতদিন এখন?
এটার বয়স 7 মাস,
7 মাস না? ওয়াও, এটা ফিমেল না ইমেল?
ফিমেল,
ফিমেল। হ্যাঁ, এটার প্রাইস কত যাইতেছেন?
প্রাইস 10,500।
10,500 না? আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে, কিছুটা কম হবে না? আপনার লোকেশনটা আবার বলেন একবার।
টঙ্গী, টঙ্গী বড় বাড়ি,
বড় ভাই, আপনার নাম্বারটা?
099558706।
ওকে ভাইয়া, thank you.